আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই বাঘটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আয়ান। আয়ান, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, সুন্দর করে লিখে দেখাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড বয়। হ্যাঁ, 300 আর 300 635-এর মধ্যে কতবার যায় দেখো তো। হ্যাঁ হ্যাঁ, ভালো করে এসে করে বসবা। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ওকে। গিয়েছে, কতবার গিয়েছে? বাঘ লিখবা না, এটা লিখবা না? বাঘ ফলে তো এটা লিখতে হবে, এটা লিখো না কেন? এটা বিয়োগ কীভাবে লিখছো দেখি? 5 থেকে 6 বিয়োগ যাবে? বিয়োগ করো। তাহলে এটা কীভাবে লিখছো? ভালো করে এসে করে বিয়োগ করো। দেখি কিভাবে লিখছো, একটু অপেক্ষা করো। 5 6, ঠিক আছে, 9 19। হ্যাঁ, এখানে কত থাকলো? 2 2 থেকে গেলে এটা 2 না 1? এটা 2 না 1? কীভাবে লিখো না কেন? এটা 2 না 1? তাহলে নিচেরটা টানটা মুছাও না কেন? এটা তো 2 দেখা যাচ্ছে, এভাবে লিখলে হবে? হবে না। হ্যাঁ, 0, তাহলে কত হয় আবার? হ্যাঁ, ধন্যবাদ। হিসেব করে একটু, 6 8 48 8, ঠিক আছে, কতবার যায়? এটা কি আমি তোমাকে সবসময় বলে দিতে হবে? এদিকে চাও আয়ান, আমি কি বলে দিতে হবে তোমাকে কতবার গিয়েছে কতবার গিয়েছে? এটা কি আমি কি বলে দিতে হবে তোমাকে সবসময়? না তোমার মাইন্ডও থাকে না? এরকম করবো না, লিখো।
হ্যাঁ, ভাগফল কত? হ্যাঁ, সুন্দর হয়েছে, ধন্যবাদ তোমাকে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ আয়ানকে, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো।